টেক ইন্ডাস্ট্রিতে দীর্ঘ সময় ধরে লিড করা কোম্পানির কথা উঠে আসলে প্রথম সারিতে থাকবে মাইক্রোসফট, গুগল, স্যামসাং এবং অ্যামাজনের মতো কোম্পানি। তবে এর মাঝেও আরও একটি কোম্পানি রয়েছে যে কোম্পানি বর্তমানে দাপটের সাথে টেক দুনিয়ায় রাজত্ব করছে। কোনো কোনো ক্ষেত্রে মাইক্রোসফট, অ্যামাজন এবং অ্যাপলকেও পিছনে ফেলে দিয়েছে। বিশ্বের প্রতিটি দেশেই কম্পিউটার ল্যাপটপের রয়েছে প্রচুর চাহিদা। দৈনন্দিন কাজসহ ভিডিও এডিটিং, গেমিং, মার্কেটিং সকল ক্ষেত্রেই ল্যাপটপ কম্পিউটারের ব্যবহার হয়ে থাকে। তবে ল্যাপটপ কম্পিউটার যারা আসলে ইউজ করে তাদের একটা অংশ গেমস বা এডিটিংয়ের জন্য ইউজ করে থাকে। দীর্ঘ সময় ধরে এএমডি কোম্পানি কম্পিউটার ল্যাপটপের গ্রাফিক্স তৈরি করে আসলেও বর্তমান সময়ে কম্পিউটারের গ্রাফিক্স মানে যেন nvidia, এইচপি, ডেল, অ্যাপেলের ম্যাকবুক সহ বিশ্বের নামিদামি কোম্পানিগুলো nvidia কোম্পানির গ্রাফিক্স কার্ড ইউজ করে থাকে। কিভাবে তারা এত নামিদামি কোম্পানির বিশ্বাস অর্জন করলো? শুধু জিপিইউ তৈরি করেই এত বড় কোম্পানি হওয়া যায়? nvidia এমন উচ্চতায় পৌঁছে গিয়েছিল যে দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে সাত দিনের জন্য পৃথিবীর নাম্বার ওয়ান টেক কোম্পানি হয়ে যায়। তবে এখন এনভিডিয়ার অবস্থান তিন নম্বরে। এনভিডিয়ার বর্তমান মার্কেট ভ্যালু দাঁড়িয়েছে তিন ট্রিলিয়ন মার্কিন ডলার। ভেবে দেখেছেন, ইন্টেল এত বছর ধরে কম্পিউটার ল্যাপটপের সিপিইউ তৈরি করছে, অথচ তারা প্রথম সারিতে কখনো যেতে পারেনি। কিন্তু জিপিইউ বানিয়েই বিশ্বের সেরা কোম্পানি হয়ে গেল nvidia. সময়টা নব্বইয়ের দশক, চারদিকে শুধু কম্পিউটারের রমরমা বাজার। তখনকার মানুষের কম্পিউটার কেনার পেছনে একটাই চাহিদা, তা হলো গেমিং করা। তৎকালীন গেমিংয়ের জনপ্রিয়তা এত আকাশচুম্বী হয়ে গিয়েছিল যে বাংলাদেশেও এর তীব্র ছোঁয়া লেগে গিয়েছিল। ঠিক সেই সময়ে এনভিডিয়ার অবস্থান অত্যন্ত তলানিতে। এনভিডিয়ার ফাউন্ডার জেনসেন হুয়াং, ক্রিস মালাস্কি, কার্তিস প্রিম ভাবতে লাগলেন গেমিংয়ের এত চাহিদা বিশ্বে, কি করা যায়? অনেক জল্পনা কল্পনা করেও তখন সিদ্ধান্ত নিতে পারছিলেন না তারা গেমিংকে কেন্দ্র করে কেমন গ্রাফিক্স কার্ড নিয়ে আসবে। তারা খুব চিন্তিত থাকার অন্যতম কারণ ছিল কম্পিউটারের সিপিইউ জিপিইউ জগতে ইন্টেলের একচেটিয়া রাজত্ব। সে সময়ে ইন্টেলের জিপিইউ এতটাই শক্তিশালী ছিল যে কোনো টেক কোম্পানি তাদের সামনে দাঁড়াতে পারত না। কিন্তু সময় এখন বদলেছে। ইন্টেলের অবস্থান দুই হাজার চব্বিশের মাঝামাঝি সময় এতটা খারাপ পর্যায়ে চলে গিয়েছিল যে সদ্য কম্পিউটারের গ্রাফিক্স কার্ড বানানো আমেরিকান কোম্পানি কোয়ালকম স্ন্যাপড্রাগন ইন্টেলকে কিনে নিতে অফার করে। ফিরে আসি আবার এনভিডিয়ায়। অনেক রিসার্চ করে nvidia নিয়ে আসলো তাদের প্রথম gaming graphics card Nvidia one. তবে তাদের প্রোডাক্টটি পুরোপুরিভাবে ফেল করে যায়। এই প্রোডাক্টটির পেছনে তারা বেশ কয়েক বিলিয়ন ডলার ইনভেস্ট করেছিল, কিন্তু তাদের প্রোডাক্টটি পুরোপুরিভাবে ফেল করায় nvidia অনেকটা দেউলিয়া হয়ে যায়। nvidia প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই তাদের একটা গোল ছিল, তারা টেক দুনিয়ায় একদিন লিড করবে। কিন্তু তাদের nvidia ওয়ান প্রোডাক্টটি আশানুরূপ ফল না দেওয়ায় জেনসন হুয়াং অনেকটা হতাশায় পড়ে যান। বুঝে উঠতে পারছিলেন না তাদের গোল থেকে ফিরে আসবেন নাকি নতুনভাবে শুরু করবেন। বিভিন্ন পত্রিকায় লেখালেখি হতে থাকে, এক মাসের মধ্যেই এনভিডিয়ার ব্যবসার অবসান হচ্ছে। এই ব্যাপার নিয়ে জেনসন হুয়াং বেশ বিড়ম্বনায় পড়ে গেলেন। নতুনভাবে শুরু করার সাহস পাচ্ছিলেন না। তবে তিনি থেমে যাননি। সেই সময়ে পাঁচ বিলিয়ন ডলার ইনভেস্ট করে সবাইকে অবাক করে এনভিডিয়াকে নিয়ে নতুনভাবে পথ চলা শুরু করলেন। প্রতিনিয়ত একের পর এক প্রোডাক্ট তৈরি করতে থাকে nvidia. সেই সঙ্গে এনভিডিয়ার নাম চারদিকে ছড়িয়ে পড়তে থাকে।
সময়টা উনিশশো নিরানব্বই সাল। nvidia বাজারে নিয়ে আসলো জিফোর্স টু ফাইভ সিক্স নামের গ্রাফিক্স কার্ড। এই গ্রাফিক্স কার্ডটা সেই সময়ে এত জনপ্রিয়তা পেয়ে গিয়েছিল যে ইন্টেলের মতো কোম্পানি অবাক হয়ে গিয়েছিল। একচেটিয়া রাজত্ব হারানোর ভয়ে ইন্টেল আরও ভালো প্রোডাক্ট বাজারে আনতে থাকে। এভাবে চলতে থাকে বেশ কিছু বছর। দুই হাজার চার সাল nvidia এবার লঞ্চ করলো জিফোর্সের সিক্স জেনারেশনের গ্রাফিক্স কার্ড, যার নাম দেওয়া হয় GeForce six six zero zero N V four three. প্রোডাক্টটি লঞ্চ হওয়ার পর সারা বিশ্বে এনভিডিয়ার রেভলিউশন বেড়ে যায়। সেই সময়ে এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড গ্লোবালি এতটাই জনপ্রিয়তা পেয়ে গিয়েছিল যে এএমডির জিপিওর সমান বিক্রি হতো এনভিডিয়ার জিপিও। তাদের এই সফলতার ধারাবাহিকতায় GeForce six eight zero zero নামের আরও একটি গ্রাফিক্স কার্ড লঞ্চ করে। এত এত প্রোডাক্ট লঞ্চের ফলে কোয়ালিটি মেনটেনে nvidia অলসতার পরিচয় দিয়েছে। ইন্টেলের সামনে কোনোভাবেই টিকতে পারত না তারা। এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড বিক্রি হওয়ার পেছনে অন্যতম কারণ হিসেবে ধরা হয় এর স্বল্প মূল্যতা এবং প্রচুর যোগান ইনক্লুড করা। দু হাজার দশ সালে nvidia দেখল যে এত এত tech জায়েন্টের থেকে তারা যোজন যোজন পিছিয়ে আছে। সেই সময়ে অ্যাপেলের প্রোডাক্ট ও গুগল সার্চ ইঞ্জিনের জনপ্রিয়তা এতটা উচ্চ পর্যায়ে চলে গিয়েছিল যে এনভিডিয়ার বিশ্বের অন্যতম tech জায়েন্ট হওয়ার স্বপ্ন সেখানে বিভীষিকা।
গ্রাফিক্স কার্ড তৈরির পাশাপাশি nvidia এবার সিপিইউ তৈরিতে মনোযোগ দিতে লাগলো, তবে ইন্টেলের সিপিইউর সাথে কোনোভাবেই পেরে উঠতে পারেনি। এভাবেই বেশ কিছু বছর চলতে থাকে, কিন্তু তাদের সিপিইউ জিপিইউর মতো এতটা সাড়া ফেলতে পারেনি। দু হাজার তেইশ সালে জেনসন হুয়াং বুঝতে পারলেন শুধু গ্রাফিক্স কার্ড তৈরি করে অ্যাপেল গুগলকে টেক্কা দেওয়া যাবে না, নতুন কিছু তৈরি করতে হবে। তবে তারা দুই হাজার দশ সালের পর থেকেই জিপিইউ মার্কেটে রাজত্ব করতে থাকে। দু হাজার ষোলো সালের এক রিপোর্টে দেখা যায় গ্লোবাল জিপিইউ মার্কেট শেয়ারে এএমডিকে পেছনে ফেলে আশি পার্সেন্ট শেয়ার দখল করে নিয়েছে এনভিডিয়ার জিপিইউ। তবুও তাদের tech ইন্ডাস্ট্রিতে লিড করার স্বপ্ন পূরণ হচ্ছিল না। তারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাথে ai রিসার্চ ডেভেলপমেন্টের জন্য কাজ করতে থাকে। দু হাজার ষোলো সালে তারা ai প্রযুক্তি দিয়ে সুপার কম্পিউটার আনে, যা তারা openai কে গিফট করে। এই সুপার কম্পিউটার বেশ আলোচনার জন্ম দিলেও সর্বমহলে এর তেমন গ্রহণযোগ্যতা ছিল না। দু হাজার বিশ সালের শুরুর দিকে সারা বিশ্বে করোনা হানা দিলে সকল ইন্ডাস্ট্রির পাশাপাশি tech ইন্ডাস্ট্রিতেও বড় ধাক্কা আসে। এনভিডিয়াও অনেক বড় ধাক্কা খায়, ai রিসার্চে অনেকটা পিছিয়ে পড়ে। দু হাজার একুশ সাল ইতিমধ্যে গুগল স্ন্যাপড্রাগন প্রসেসরের হাত ছেড়ে দিয়ে মোবাইল ইন্ডাস্ট্রিতে হাত দিয়েছে ভালোভাবেই। প্রতি বছরই নতুন নতুন মোবাইল লঞ্চ করতে থাকে। সেই সাথে অ্যাপেলও থেমে থাকেনি। অপরদিকে openai মার্কেটে চলে আসলে এনভিডিয়ার ভ্যালু বাড়তে থাকে, কেননা openai কে ai তৈরিতে বিভিন্নভাবে সাহায্য করতো nvidia। তারপরেও কোনো কিছুতে যেন কম ছিল তাদের গেমিং কেন্দ্রিক প্রসেসরের জন্য। এর দুই বছর পর দুই হাজার তেইশ সালে গুগলের জেমিনি ai লঞ্চ করার পর পুরো ai ইন্ডাস্ট্রি নড়ে চড়ে বসে। সেই সঙ্গে chatgpt ও লঞ্চ হলে ai ইন্ডাস্ট্রি আকাশচুম্বী জনপ্রিয়তা পেয়ে যায়। কম্পিউটার আর মোবাইল সব জায়গাতেই যেন ai এর ছড়াছড়ি। nvidia এবার ঠিক করলো ai ভালো প্রসেস করতে হলে তো বেটার পাওয়ারফুল জিপিইউ লাগবে, আর তারা এই জিপিইউ তৈরি করবে। অপরদিকে তারা সিদ্ধান্ত নিল কম্পিউটার ল্যাপটপের ai এর ব্যবহারের জন্য ভালো মানের সিপিইউ তারা তৈরি করবে, কেননা এনভিডিয়ার জিপিইউ গেমিং সেন্ট্রিক হলেও ক্যালকুলেশন বা হিসাব নিকাশের জন্য পারফেক্ট ছিল না, আর ai সঠিকভাবে ব্যবহারের জন্য প্রসেসর হতে হবে হিসাব নিকাশে স্বয়ংসম্পূর্ণ। তাই তারা ai এর জন্য ভালো অপটিমাইজ প্রসেসর তৈরিতে হাত দেয়। সেই সাথে মাইক্রোসফট openai এর সাথে কাজ করতে থাকে।
মাইক্রোসফট কোম্পানি কম্পিউটার জগতে ai এর ব্যবহার শুরু করেছিল এনভিডিয়ার হাত ধরেই। পৃথিবীর অন্যতম প্রসেসর ম্যানুফ্যাকচারার বলা হয়ে থাকে তাইওয়ানের টিএসএমসি কোম্পানিকে। অত্যাধুনিক ai যুক্ত প্রসেসর তৈরিতে একচেটিয়া রাজত্ব করছে টিএসএমসি। এর প্রধান কারণ হিসেবে ধরা হয় টিএসএমসির নিজস্ব কোটিং ও আর্কিটেক্টকে। nvidia এবার প্রসেসর তৈরিতে টিএসএমসির শরণাপন্ন হয়। তারা সিদ্ধান্ত নেয় জিপিইউ এবং সিপিইউ টিএসএমসির কাছ থেকে তৈরি করবে এবং প্রসেসরকে মোস্ট পাওয়ারফুল করতে যে প্রসেসেই যেতে হবে সেটাতেই তারা রাজি। ইতিমধ্যেই টিএসএমসির ম্যানুফ্যাকচার করা কোয়ালকম স্ন্যাপড্রাগন ও মিডিয়াটেকের প্রসেসর ai জগতে বেশ সাড়া ফেলে দিয়েছে, যার ফলে এই প্রসেসরগুলো গুগলের জেমিনি ai ব্যবহার করতে স্বয়ংসম্পূর্ণ। nvidia আরও সিদ্ধান্ত নিল অন্য কোম্পানির ai সঠিকভাবে পরিচালনার জন্য তারা নিজেরাই প্রসেসর তৈরি করবে। এএমডি পাওয়ারফুল ai যুক্ত জিপিইউ বানানোর ফলে ইন্টেলের রাজত্ব তলানিতে গিয়ে ঠেকেছে। সেখানে ai ভিত্তিক জিপিইউ সিপিইউ তৈরি করে nvidia দাঁড়াতে পারবে কি, এমন চিন্তা ছিল সবার। একটা মজার ব্যাপার বলে রাখা ভালো, nvidia কোম্পানির সিইও একজন তাইওয়ানিজ, আর এই জন্য তাইওয়ানের টিএসএমসি কোম্পানি এনভিডিয়ার সাথে খুব সহজে ডিলে চলে যায়। আর এই টিএসএমসি কোম্পানি বিশ্বের সব নামি দামি কোম্পানির প্রসেসর তৈরিতে কাজ করে থাকে। অপরদিকে openai এর যখন জনপ্রিয়তা আকাশচুম্বী, তখন গুগল, মেটা, অ্যামাজন, অ্যাপেল সহ বড় বড় tech কোম্পানিগুলো ai এর জন্য কাস্টম চিপ বানাতে থাকে এনভিডিয়াকে দিয়ে। যেহেতু কম্পিউটারের ai পরিচালনার জন্য অনেক অবদান রয়েছে এনভিডিয়ার, সেজন্য এনভিডিয়ার বিকল্প আসলে কিছু ছিল না এই tech জায়ান্টদের কাছে। nvidia প্রতিনিয়ত গুগলের জেমিনি ai এর জন্য কাস্টম চিপ তৈরি করে দিচ্ছে। সেই সাথে মেটাও তাদের সফটওয়্যারে প্রতিনিয়ত ai এর ব্যবহার করে যাচ্ছে এনভিডিয়ার হাত ধরে। এনভিডিয়ার বর্তমান শেয়ার মূল্য প্রায় চার ট্রিলিয়ন ডলার। nvidia কোম্পানি যদি একটি দেশ হতো তাহলে তারা হতো বিশ্বের সপ্তম ধনী দেশ।